সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি রাজ আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি সবসময় চেষ্টা করে যাচ্ছি গ্রাম বাংলার হাটবাজারগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে। আজকে আমি চলে এসেছি সামছের-তলা কাঁচা বাজারে। এই বাজারটির অবস্থান কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার মরিচা ইউনিয়নে। সপ্তাহে দুদিন শনিবার ও মঙ্গলবার এইখানে হাট বসে। সামছের-তলা বাজারটি মূলত চরাঞ্চলের একটি গ্রামীণ বাজার। এই বাজারটির অদূরেই বৈরাগী চর অবস্থিত। বাজারটির অবস্থান চরাঞ্চলে হওয়ায় এ অঞ্চলের অধিকাংশ মানুষই সরাসরি কৃষিকাজের সাথে জড়িত। দুপুর গড়িয়ে বিকেল হতেই বাজারটি ক্রেতা বিক্রেতার পদাচরণে মুখরিত হয়ে ওঠে। যেহেতু অধিকাংশ মানুষই সরাসরি কৃষিকাজের সাথে জড়িত, কাজেই নিজের উৎপাদিত শাকসবজি গেরস্ত সরাসরি নিয়ে আসে বাজারে বিক্রি করতে। এর ফলে প্রতিটি শাকসবজি থাকে টাটকা এবং দামও অনেকটা সস্তা। পুঁইডাঁটা, কাটোয়া ডাঁটা, ঢেঁড়স, ঝিঙ্গা, কাঁচাকলা, বাহানের লাউসহ বিভিন্ন ধরনের সিজনাল শাকসবজি বিক্রি হতে দেখা যাচ্ছিল বাজারটিতে। বাজারটিতে বিভিন্ন ধরনের মাছের আমদানি হতে দেখা যায়। দেশি ও বিদেশি মাছের পাশাপাশি এখানে গাঙ্গের মাছও বিক্রি হয়। সামছের-তলা বাজারটি ছোট হলেও বাজারটির একপাশে গরু বিক্রি হয়। বাজারটিকে কেন্দ্র করে এই বাজারের চারপাশে বেশ কিছু স্থায়ী দোকানপাট গড়ে উঠেছে। এসব দোকানপাটে এলাকাবাসীর প্রয়োজনীয় পণ্য সামগ্রী বিক্রি হয়। পাশাপাশি এসব দোকানপাট শত শত বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছে। মরিচা ইউনিয়নের এই সামছের-তলা বাজারটি এই অঞ্চলের মানুষের কাছে একটি আবেগের জায়গা, কারণ এই বাজারটির সাথে জড়িয়ে আছে শত মানুষের জীবন ও জীবিকা।
তো দর্শক, এই ছিল আজকের বাজারের আপডেট। আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। হাট বাজারের এরকম ভিডিও প্রতিদিন পেতে আমার এই পেজটিকে ফলো করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো বাজারের ভিডিও নিয়ে।